শুক্রবার শিলিগুড়ির হাসমিচক সংলগ্ন হিলকার্ট রোডের পাশে থাকা একটি ইলেকট্রিক খুঁটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। চারদিকে ছড়িয়ে পড়ে কালো ধোঁয়া ও খুঁটিতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায়। এই আগুন জ্বলতে দেখে এলাকার বাসিন্দারা। এরপর দ্রুত খবর দেওয়া হয় দমকল বিভাগে। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও শিলিগুড়ি থানার পুলিশ। দমকল বাহিনীর তৎপরতায় কিছুক্ষণের মধ্যেই আগুন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে আসে। তবে এলাকাবাসীরা জানান, পরপর চার থেকে পাঁচটি ইলেকট্রিক খুঁটিতে আগুন লেগেছিল। বাকি খুঁটিগুলিতে আগুনের তীব্রতা কম থাকায় এলাকাবাসীরা মিলেই সেই আগুন নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি তারা জানান যে দমকল বাহিনীর তৎপরতায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে, না হলে কোনো বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। আগুনের ফলে কোনো হতাহতের খবর নেই। তবে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা জানা যায়নি। শুক্রবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ জানা যায় যে দমকল সূত্রে দমকল বাহিনীর প্রাথমিক অনুমান মূলত শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত।
হ্যাঁ, দেখলেন তো আপনি নিউজে আছে।
মানে কিভাবে আগুনটা লেগেছিল?
এটা তো ওই ইলেকট্রিক ডিপার্টমেন্টই বলতে পারবে। আমরা তো আসে দেখলাম আগুন জ্বলছে, ওই ইলেকট্রিক কেবল টেবিলগুলো গলে গলে গাছের পাতার উপরে ছিল, ওখান থেকে আগুন ছিল, আমরা এসে জল দিয়ে নিভিয়ে দিলাম।
কটা পোলে লেগেছিল এরকম?
হ্যাঁ, ওইখানে একটা আর এখানে লেগেছিল, কিন্তু এনারা তো নিজে নিজেই করে দিয়েছেন, তবুও আমরা চেক করে একটু জল দিয়ে দিলাম আর এই সম্পূর্ণ।
কটা পোলে আগুন লেগে? এখন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ।